এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন khobar48ghanta।
রাত পোয়ালে ভোটের কাউন্টিং শুরু হবে, তার আগে যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষকে খোশ মেজাজে দেখা গেল বারুইপুরে। সোমবার বিকালে বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বারুইপুর পৌরসভা 12 নম্বর ওয়ার্ডের সোনারতরী কমিউনিটি হলে বিমান বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল নেতাদের সঙ্গে বৈঠক করে। তারপর তিনি সেখান থেকে 12 নম্বর ওয়ার্ডের মহিলা স্বনির্ভর গোষ্ঠীর পরিচালনা আহারে বাংলায় গিয়ে খোশ মেজাজে চাও খান। তারপর সাংবাদিকদের কী বললেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
রিপোর্টগুলো দেখাচ্ছে যে বিজেপি এগিয়ে রয়েছে, যে জায়গা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এজেন্টদেরকে গণনা কেন্দ্রের শেষ পর্যন্ত থাকার নির্দেশ দিয়েছে এবং কয়েক জায়গায় পর্যবেক্ষক পর্যন্ত নিয়োগ করেছে।
আমরা নজরুলকে হোয়াটসঅ্যাপ করলে হবে?
পার্টির সর্বভারতীয় সাধারণ সম্পাদকের একটা বৃত্ত অবশ্যই থাকবে এবং খুব স্যাটিসফাইড হয়ে গিয়ে কাউন্টিংটাকে খুব রিল্যাক্সভাবে নেওয়াটাও কাম্য নয়।
ও আচ্ছা, তা খাবার ঢুকতে দেবে?
কাজে উনি ওনার জায়গা থেকে বার্তা দিয়েছেন। বিমানদাও এর আগে বলেছেন একটাই কথা যে এখানে যারা যারা কাউন্টিং এজেন্ট হিসেবে যাচ্ছে তারা সবাই অত্যন্ত পরীক্ষিত এবং শেষ অবধি লড়াইয়ের ময়দানে থাকাটাই তৃণমূল কংগ্রেসের কাজ।
ঝন্টের গাড়ি নাম্বারটা দিচ্ছি। ঠিক আছে,
সেই জন্যই আজকেও মিটিং হচ্ছে এবং 81 দিন ধরে আমরা মাঠে পড়ে থেকে প্রত্যেক একজন বুথের কর্মী থেকে শুরু করে একজন টপ লিডারশিপ, স্পিকার সাহেব নিজে মাটি কামড়ে তৃণমূল কংগ্রেস করেছিল।
ঠিক চলে আছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে তো জনগণের রায় দেখার জন্য আমরা অপেক্ষা করছি, আমাদের করণীয় কিছু নেই। রায় বেরোনোর পরে আবার মাঠে নেমে কাজ করা হবে।